আসসালামু আলাইকুম দর্শক, আমরা আইছি ঢাকা শহরে কোনো একটা দরকারে। তারপরে শহরের যে আবহাওয়া এসব আমার ভালো লাগে না, আগে থেকে ছোটোবেলা থেকে গ্রামে থেকে অভ্যাস। তো আইলাম রেললাইন ধরে হাঁটতেছি, সামনে বলে ভালো একটা জায়গা আছে, আমরা সবাই যাইতেছি। কই?
3-4 কিলো। আমি কইছি ওই পাশ ডাইলে বেলা, তাহলে আমরা ওই পাশ ডাইলে বেলা আমরা 2 কিলো 1 কিলো বাঁচলাম নি।
আচ্ছা, তাহলে ওই বাড়ি থেকে আইলে তো ভালো হতো। হ্যাঁ,
শহর মধ্যে এত তাড়াতাড়ি না হইতে যাইতে বুঝছি
আড়া। হ্যাঁ,
4 কিলোর মতো এইভাবে হাঁটান লাগবো না,
ওন্দা কোনো ইমরান স্কুলে বগল দাও মধ্যে ঘুরে আইলাম নি। তুমি কি জানো?
কি ভালো গাড়ি আস্তে আস্তে গেলাম।
4 কিলোর মতো হাঁটতে হবো আমাদের। আর আমাদের সাথে আছে লাবণ আছে, লাবণ এদিক তাকান, লাবণ আছে। আর এই এক বড় ভাই আছে, বড় ভাইয়ের নামটা কি?
আশরাফুল।
আশরাফুল ভাই। আর ওই যে পিছে আছে সোহাগ আছে। 4 কিলোমিটার এইভাবে হাঁটতে হাঁটতে যাবো আমরা। যাওয়ার পরে সুন্দর একটা আশা করি প্রাকৃতিক দৃশ্য পাবো। আর সামনে শুনলাম যে নদী আছে।
নাম নাই মেলাও না,
এই মুহূর্তে আমরা আছি 365 নাম্বার পিলারে, আর আমাদেরকে যেতে হবে 320 নাম্বার পিলার পর্যন্ত। আমরা এক ঘন্টা যাবৎ এইভাবে হাঁটতাছি। পিছনে ট্রেন আসতেছে, ট্রেন আসতেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এদিকে আহো, এদিকে আহো।
এ লাইন থেকে নামো। কাঁঠাল গাছ আছে,
কাঁঠাল গাছটা দেখতে আমার কাছে অনেক ভালো লাগতেছে, অনেক কাঁঠালও ধরছে। আর এই দিক দিয়ে ট্রেন আসতেছে, আর আপনাদেরকে ট্রেন আসার সেই দৃশ্যটা দেখামু।
আর ট্রেন যাওয়ার এই দৃশ্যটা দেখতে আমার কাছে অনেক ভালো লাগে, তাই আপনাদেরকেও দেখাইলাম।
এ পাশ থেকে গেছে না?
হ্যাঁ, এই কতটুক সময় পর পর ট্রেন আহে?
হ্যাঁ ভাই, আরে ভাই বাল, আমি যেটা কই না শুনো,
আধা ঘন্টা, 1 ঘন্টা, 2 ঘন্টা, 1 ঘন্টা, 1 ঘন্টা, 1.5 ঘন্টা, 2 ঘন্টা।
1 ঘন্টা পর পর। হ্যাঁ, এ সামনে স্টেশন কোন স্টেশন?
আরে সামনে হলো জয়দেবপুর।
জয়দেবপুর স্টেশন।
হ্যাঁ, সামনে হলো জয়দেবপুর।
ও তাহলে এটা তাহলে কমলাপুর রোড এটা, তাহলে
না, এটা হলো পাবনার রোড।
পাবনা।
হ্যাঁ,
ওই যে ওই রুটটা,
বুঝছি, চিনছি আমি। ওই রুটে কিছুক্ষণ পর পর ট্রেন আইতো। পাবনা, পাবনা আমরা আসছিলাম না এক মাস, রোজার এক মাস পাবনা আসছিলাম।
পাবনার ওটা আমরা আইসি ময়মনসিংহ। আজ কি করলো?
এই রুটটা ডাইরেক্ট কোনো জায়গা জানো, মুলাডুলি বাজার দিয়ে ঢুকছে না, এই মুলাডুলি বাজারের মাঝখান দিয়ে ঢুকছে
হ্যাঁ, মুলাডুলি বাজার।
আমি তো রিকোয়েস্ট ফোন দিছিলাম আমারে, ঠিক আছে, আমার ফোন নিয়ে সাড়ে না কইছে।
পাবনা।
আচ্ছা কি করলো?
তো ইয়া
আমরা যাইতেছি এই যে এই লোহার ব্রিজ দিয়া, আর ওই যে ওরা, ওই যে বিতু, ওরা ভয় বা লাবণ আছে আর সোহাগ আছে, আর আমরা তিনজন এই যে বড় ভাই আর এই যে সভাপতি সব গেতাছে। আমরা রেল লাইনের উপর দিয়ে হাইডে হাইডে গেতাছি।
কার দিয়ে আবার ই করে
আয়
আমরা কি আবার পদ্মা সেতুর লাটটা খুলি? হ্যাঁ, ও পদ্মা সেতুর লাট
পদ্মা সেতুর নাট ভাই, এটা তো জং ধরে গেছে, এটা খুলবো না।
এটা খুলবো, এটা বেশি খুলবো পদ্মা সেতুর।
আইন
এটা খুলবো, পদ্মা সেতুর লাটটা এরকম।
হালকা হইলো এনুকে কিভাবে না কাজ করে, ভিতরে দুর্বলতা কাজ করে।
যাই হোক, ভাল লাগছে, ভাল লাগছে, আমার ভাল লাগছে এই বিষয়টা।
না না, তো কত ছবি আছে আমার জানো। হুট করে জায়গা ট্রেন রক্ষা নাই,
আমি কিন্তু এই লাইনের উপর দিয়ে কিন্তু আইডা আইডা আইছি আমি।
ট্রেন একটু আগে গেল, এখন ট্রেন আবো।
হুট করে আসো, হুট করে ট্রেনটা আইতে আইতে তো আই ঘুরবো।
তাছাড়া একটু আগে ট্রেন গেল, ট্রেন আবার কি
আইবো না, এখনই আইবো না।
এমন আবো না, একটু পরে আবো সম্ভবত।
আমরা
আইলে মরে গেলাম, সমস্যা কি? দুদিনের দুনিয়া,
চলো একটা জীবনই তো গেল।
দুদিন দুদিনের দুনিয়া এত পয়সা থেকে লাভ কি, দুদিন আগের পরে মরণই লাগবো।
লাভ কি? যত তাড়াতাড়ি মরবো তত তাড়াতাড়ি তার থেকে মুক্তি
আর
হ্যাঁ, আর যাই হোক, এখানকার পরিবেশটা কিন্তু একটু ভালো লাগতেছে,
পাবো।
না
কিন্তু এতক্ষণ দিন আসছিলাম।
তুমি সভাপতি দেখে তোমার ভালো লাগে না।
আমার ভালো।
উঠুম ছিলাম, শুয়েছিলাম, ধরো ধরো।
আমরা একটা চ্যালেঞ্জ নিছি যে এই লাইনের উপর দিয়ে হাইডা হাইডা কেরা কত দূর পর্যন্ত যাইতে পারে। কাজ না থাকলে যা করি আর কি, কাজ নাই তো আর।
এক সাইডে তো গাইতেছে না।
এই যে আপনি ওটা মতো বানা দিয়েছি,
এই একজন আউট, শেষ।
কেরা
সোহাগ আছে ওই যে বড় ভাই শেষ।
কেরা
এখনো যাইনি, একটা থেকে আরেকটা গেছি।
আমরা কিন্তু একটাতেই আছি, আর নামি নেই।
অনেকক্ষণ যাবত হাঁটতাছি, শেষ আমি রে, কথা খবর দেয় ভিডিও করবার দেয় শেষ হইলাম। এখন আছে সভাপতি আছে আর ওই যে সোহাগ আছে, কথা খবর দেয় আমি শেষ হইলাম, নইলে আরো যাবার পাইতাম রে।
সারা লাগতেছে 20 লাখ 20 লাখ।
হ্যাঁ
আমি এই বন্ধ নেট করে শেষ।
এই পর্যন্ত নিয়ত করছে, যাই হোক মানে আমি এই যে ভিডিও করবার দেয় মরে গেছি।
আমি
তারপরে একটা বাজার আছে, বাজারের পরে
শেষ হয়নি, আমি হ্যাঁ ডাইরেক্ট আমার
আমি নাম চিনি।
এরপরে আবার বাজার আছে,
হ্যাঁ
হ্যাঁ নাম
এ 3 কিলোমিটার বেশি হবো তো আমরা হাঁটতাছি যে,
2 কিলো হবে হয়েছে।
নদী কথা নদী তো পানি লাগে
2 কিলো হয়েছে।
হ্যাঁ নদী বগল ওখান থেকে কোনো কিছু দূরেই নেই।
আর ঢাকা শহরের নদী দুর্গন্ধ।
না,
না ওই নদী ভালো আছে,
নাম আমি না বুঝি
নদীর নাম কি?
আমরা গোসল করছি।
পাপ মুক্ত নদী মেন।
নামটা মনে হইতেছে না। ওই নদী নাম মাছ মারছে।
পাপমোচন।
কিরা নদী
কি
হ্যাঁ তুমি কি কো আন্দাজ
কি নদী?
না, কিরা নদী আমি জামালপুর
আর না
ক্ষীরা নদী জামালপুর। জামালপুর কই?
না, এই নদীর নাম জানি না।
নিশ্চিত কিছু খাইছি। নদীটার নাম মানে কি?
ওই পাগল
বিকেলে রুমে বসে থাকার চেয়ে একটু হাঁটলে পরে আর কি ভাল লাগে।
তার মধ্যে আজকে শুক্রবার।
আর তার মধ্যে আজকে শুক্রবার, ছুটির দিন, সবাই হাঁটতাছে আশেপাশে,
সবাই আজকে অব্দে
সবার আজকে অফ ডে, আশেপাশে অনেকে হাঁটতাছে, পিছিয়ে লোক আছে।
আমার ওই জবাব দে
আমার হইতে অফ ডে, আমার প্রত্যেক দিনই অফ ডে বরাবরই। আমরা হয়েছি অকর্মা ডেকি।
এটাই বাস্তব। হ্যাঁ হ্যাঁ
এটা হলো কত নাম্বার প্লেয়ার?
রিপন ভিডিও ডায়লগ নে
এটাই বাস্তব।
আর এখন আসছি 366 নাম্বার পিলারে।
I love you.
চারটা নিয়েছি। হ্যাঁ কই? হ্যাঁ ওকে। 3 কিলোমিটার হাঁটার পরে পানি পিপাসা পাইছে প্রচন্ড, পানি নিছি। প্রচুর ঠান্ডা। আহ হ্যাঁ লাইভ না তো,
ভিডিও পরে ভালো
পানি বয়ে থাকে খাওয়াটাই পালা বাস্তব। আর খাবি
না খেলো
এবার ভিডিও কাটো, ভিডিও কাটো, ভিডিও কাটো।
তো আইসক্রিম খা তোরা, তোকে নাকি আইসক্রিম নিয়েছি, আমার নাকি তো। হ্যাঁ
এই পার্ক নাই।
প্রচুর ঠান্ডা রে। আর এখন আরো অনেক মানুষ রেললাইনের পাশ দিয়ে হাঁটতে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন।
গরম আমাদের
এদিকে সব আগে শুক্রবার না, আরো মানুষ বেশি হবো।
এই ভাই তুমি কাটো কাটবা না?
দেখতে দেখতে এখন চলে আসলাম আমরা পুকুর পাড়ে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এক হাতে পানির বোতল, উপরে প্রচন্ড রোদ আছে।
ভাঙে কোনো টেনশন নেই।
লাইফটা ভাই প্যারা নেওয়ার কোনো জিনিস না, লাইফে সবসময় চিল মুডে থাকতে হবে। আর এই মুহূর্তে আমার মাথায় যে টেনশন আছে ভাই, আমার মাথার টেনশন 50 ভাগের যদি আপনারে 4 ভাগ করে আপনারা দেয়, মানে আপনি কোনোদিনও বাইরে বাইরে এইরকম হাসি মনে ঘুরতে পারবেন না।
থাকেন বানানি বাদ দিন ভাই, মেলা বানাচ্ছেন আর দরকার নেই।
এটাই ভালো, আর কোনো পিছে ক্যামেরা ভালো।
এই এলাকার নাম কি এটা?
এটা প্রতাপপুর।
প্রতাপপুর।
না না না, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
প্রতাপপুর।
আসলে আমরা সবাই শুধু এই এলাকায় ঘুরতেই আইছি, অথচ এই এলাকার নাম আমরা কেউ জানি না। এই এলাকার নাম এক চাচা মিয়াকে জিজ্ঞাসা করলাম, এই এলাকার নাম হচ্ছে প্রতাপপুর। দেখতে অনেক সুন্দর, এক পাশে বিশাল বড় বড় দুইটা পুকুর আছে, দিঘির মতো আর কি, আর এই পাশে বালুর মাঠ আছে। অনেক মানুষ ফুটবল খেলতে, অনেক ভালো লাগে দেখলে। অনেক কিছু আছে যে আপনি কাছ থেকে না দেখলে সৌন্দর্যটা কি সেটা বুঝতে পারবেন না।
হ্যাঁ,
এদিক দিয়ে আসর নামাজের আজান দিয়ে ফেলাইছে। আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন যে এদিক দিয়ে কিন্তু মানুষের আনাগোনা বাইরে গেছে। বিকেল টাইমে আসলে ঘোরার মজাটাই আলাদা, সবাই ব্যস্ত শহরে, একদিন ছুটির সময় শুক্রবার, এদিক দিয়ে বেলা কমতাছে আর মানুষজন বাড়তাছে।
আমার কাছে ভালো লাগার কিছু জিনিসের মধ্যে একটা হচ্ছে এই দুই পাশে তালের গাছ, রাস্তার দুই পাশে তালের গাছ। আর যদিও এটা রেললাইন, তারপরে আর কি মানায় নেওয়া যায়। বিশেষ করে রাস্তার দুই পাশে তালের গাছ, খেজুর গাছ, তারপরে সুপারি গাছ, এই জিনিসগুলা দেখতে অনেক ভালো লাগে। আর সুপারি গাছ বিশেষ করে পুকুর পাড়ের চারপাশ দিয়ে থাকলে পরে আরো ভাল লাগে।
কত ভিডিও করে না তো এক ব্রিজ দিয়ে।
8-10 কিলোর মতো আমরা হাঁটলাম, আর আমরা এখন সবাই ক্লান্ত, বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছি। আর চশমাটা ছাড়া কেমন যেন লাগতেছে। আর যাই হোক, আপনারা কাজের ফাঁকে একদিন ঘোরার চেষ্টা করবেন, নিজেকে একটু সময় দিবেন। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।